নিয়ামতের কদর করতে হবে। আল্লাহ পাক বলছেন, ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার ইযা হুম ইউশরিকুন। মানুষদের মধ্যে কিছু এমন আছে, সমুদ্রের মধ্যে যখন নৌকার মধ্যে আরোহণ করে, নৌকা যখন হেলতে থাকে দুলতে থাকে, বিরাট বড় চাপ দেয়, মনে হয় নৌকা ডুবে যাবে, এমন মুহূর্তে দাউল্লাহ, আল্লাহরে ডাকে, মুখলিসিনা লাহুদ্দিন, একেবারে একনিষ্ঠতার সাথে। মানে যখন নৌকা ডুবে যাবে, যখন নৌকাটা ডুবে যাবে, আপনাদের বাড়ির পাশেও নদী আছে, উত্তাল যখন পানি থাকে, বিশাল স্রোত, নৌকা যখন ডুবে যেতে থাকে, তখন কি করে মানুষ? আল্লাহ আল্লাহ করে, করে কি করে না? কিন্তু যখন আল্লাহ উদ্ধার করেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার ইযা হুম ইউশরিকুন, উদ্ধার করার সাথে সাথে আবার নাফরমানি শুরু, উদ্ধার করার সাথে সাথেই নাফরমানি শুরু হয়ে যায়। নাউজুবিল্লাহ। তো এই যে নাফরমানি করলাম, আল্লাহর নিয়ামত পাওয়ার সময় উচিত ছিল শুকরিয়া আদায় করা, করলাম কি নাফরমানি, এতে আল্লাহ নারাজ হবে না খুশি হবে?